সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আবার চলে আসলাম একটা ব্লগ নিয়ে ছোটোখাটো। তো চলো দেখতে থাকো, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো প্রত্যেক দিনে আমি তোমাদের দেখাই মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়াটা, আর আজকে দেখাচ্ছি মানে আমি মেয়েকে স্কুলে দিয়ে আসলাম।
কলাইয়ের ডাল আর কি হচ্ছে?
কলাইয়ের ডাল করছি, কাঁকরোল ভাজা, ইয়ে ভাজা, চিচিঙ্গা ভাজা, আর হচ্ছে মোচার ঘন্ট।
ও মোচার ঘন্ট।
আবার পরে কি করবো দেখা যাবে।
ও ঠান্ডা জল আছে ফ্রিজে?
হ্যাঁ রেখেছিলাম তো, আছে তো পরে
বাবারে বাবা, এই ড্রামটা পড়ে গেছিল ওই যে রাস্তায়, ধুয়ে নেওয়া হলো।
ও তো জল কি ধুয়ে?
হ্যাঁ হ্যাঁ, সেটা ধুয়ে নিয়েছে। কি বলো তো, এতগুলো ড্রাম নিয়ে যাবা না,
না এবার অল্প অল্প করে নিয়ে যাবো, একদম
দুটো করে তিনটা করে নিয়ে হামেশা নিয়ে যাওয়া যায়।
তিনটে দাম নিয়ে যাওয়া যায়, কিন্তু
তিনটে তিনটে ড্রাম নিয়ে যাবা, আর হচ্ছে ভাড়াটাও কম লাগবে।
হুম তাই যাবো না।
একই তো ব্যাপার, জলের ভাড়াটা তো কম লাগছে, তাতে তোমার সুবিধা। আমি এবার মাংস নিতে যাচ্ছিলাম, গরম করে নিচ্ছি।
মাংস আছে
আগে আমাকে চা।
স্কুল থেকে এসেই চলে গেছিলাম জল আনতে, দেখতেই পেলে। তারপরে বাড়ি আসলাম জল নিয়ে। আসার পর ওদেরকে এখন খেতে দেব। আর কি কি রান্না হয়েছে মা তো বলেই দিল, দেখতেই পেলে। এখন ওদেরকে খেতে দেব। আর এইভাবে মা রান্না সব জিনিসপত্র সাজিয়ে রেখেছে, তার মধ্যে আমি মানে খবর দেখছি। আমি এখন রেগুলারই খবর দেখছি, মোবাইলে শুনে শুনলে কি হচ্ছে, দেখলে কি হচ্ছে বলো তো, মানে খুব ব্রেনে চাপ পড়ছে, তো সেই জন্য আমি টিভিতে দেখছি। তো যাই হোক, এবার আমি বেরিয়ে যাব। আবার জামা কাপড় পরলাম, পরে আমি এখন বেরিয়ে যাচ্ছি, মেয়েকে স্কুল থেকে আবার আনতে যাচ্ছি। এবার স্কুল থেকে আনতে গিয়ে অনেক মানে বেশিক্ষণ আজকে দাঁড়াতে হয়নি। আর এই দেখো যাওয়ার পথে এই যে এই জায়গাটা খুব সুন্দর জলের ফোয়ারা, রাতের বেলায় আরও সুন্দর লাগে লাইট ফাইটগুলো জ্বলে। তো টোটো দাদাকে দাঁড় করিয়ে রেখেছিলাম, কিন্তু টোটো দাদার দুটো প্যাসেঞ্জার আসলো বলে মানে টোটো দাদা বললো আমি তাহলে নামিয়ে দিয়ে আসছি। এবার টোটো দাদা যেই বেরিয়ে গেছে, এই যে দেখো টোটো দাদাকে দাঁড় করিয়ে রেখেছিলাম, কিন্তু টোটো দাদা যেই বেরিয়ে গেল আমাকে বললো আমি দশ মিনিটের মধ্যে আসছি। তো সঙ্গে সঙ্গে উনিও বেরিয়ে গেল, আমার মেয়েও চলে আসলো। এই দেখো আমি কি করবো অতক্ষণ দাঁড়িয়ে থেকে, তার মেয়েকে নিয়ে আমি আবার বেরিয়ে চলে আসলাম। তো রাজবাড়ির কাছে চলেই আসছি। তারপরে বলতে বলতে মেয়ে আসছে যে আমি হচ্ছে ফুচকা খাবো মা। তা না ঠিক আছে চল ফুচকা খা। আর এইখানে দেখো পোস্ট অফিসের মোড়ে দেখো, দেখতে থাকো কি হচ্ছে, বিচার চাইছে। এখানে মিছিল বেরিয়েছে R G kar হাসপাতালের বিচারের জন্য।
আদৌ কি হবে না হবে মানে আমরা কেউ জানি না, কারণ উপরেই যদি মানে ভেতরেই যদি ভূত লুকিয়ে থাকে তাহলে কি করে বিচার হবে বলো। তো যাই হোক, এই এখন ফুচকা খাবো, ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে। আর ওই দেখো ড্যাং ড্যাং করে নাচতে নাচতে কি যেন রাজকার্য করে আসলো। আর দেখো ভোলু কি করছে।
বলো নিচে শো, নিচে শো, এই নিচে শো, এইটুকুর মধ্যে শোয়া যায় না, নিচে শো। বলো কেমন দেখেছো অত্যাচার, মানে এইটুকুর মধ্যে, এইটুকু খাটের মধ্যে শোবে।
তোমারটা হয়েছে তোমার ওরে এ
আমার মাকে শুতে দেবে না আমার পাশে, মানে এই এরকম হিংসা ওর মনের মধ্যে। নিচে শো বলো, নিচে যা, যা নিচে নাম, নাম নিচে নাম, অত হিংসা ভালো জিনিস না, নাম নাম বলো, নাম শো, নিচে শো, সেই এর মধ্যেই শুয়ে থাকবে। নাম বলো, এই কানে শোন, নিচে যা, যা নিচে যা, নিচে শো।
এখানে
মানে বদ বুদ্ধির শেষ কিরকম দেখো, এই দেখো সেই এত জেদ, মানে এইখানেই শোবে, দেখেছো?
এই তো নাইটি শিখছি।
না ছিটছে না। বলো, আমি কিন্তু বলছি কথাটা শোন। ওই দেখো, দেখো তোমরাই দেখো, মানে কিরকম ধরনের জেদ। একে আমার রাস্তা থেকে আনাটা খুব ভুল হয়ে গিয়েছে।
আর সরে যা তোরা।
আমার লুচি সুজি কিন্তু সত্যি বলতে আমার লুচি সুজি কিন্তু এরকম না। একে একে মালিক ছেড়ে দিয়েছিল, ঠিক করেছিল, ঠিক আছে, একে মালিক ছেড়ে দিয়েছে, ঠিক করেছিল, এখন দেখছি আমি, ঠিক আছে, মানে এত জেদি হয়ে গেছে সেই আমাকে কাউরির কাছে শুতে দেবে না, ঠিক আছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
এই দেখো, মানে এই খাটে আমি আমি আরও শুবো, মার ধর খাবে তাও ভালো, ঠিক আছে। এই দেখো, আ লাগছে কিন্তু, বলো লাগছে, বলছি বলে আবার কামড়ে দিচ্ছে দেখো। মানে আমাকে কাউরির কাছে শুতে দেবে না, ওর কথা হলো এটা, এই মাঝখানেই শুয়ে থাকবে ও, মানে কত রকম, উড়ি বাপরে, এইখানেই শোবে ও। দেখো তোমরাই বলো, মানে কত ধরনের কত মানে বদমাইশি বুদ্ধি ওর। এই দেখো কত নেবো অত্যাচার এর আমি, এইখানেই শোবে, আমার মাকে একটু শুতে দেবে না, একটুও না। কৃত্যের কথা সবাইকে বলে দিয়েছি, তুই এরকমভাবে হিংসা, এরকম জেদ, চোখ হিংসায় চোখগুলো একেবারে ইয়ে করে ফেলেছে।
এই চোখ হিংসায় চোখগুলো লাল করে, আর গলায় কেমন থলি দিলিস,
দেখো মানে তোর মালিক তোকে ছেড়েছিল না, তোর অনেক দোষ ছিল আমার মনে হয়। এত জেদ করলে কেউ রাখবে না বাড়িতে, বুঝলি?
আবার কি থলি গলায়,
এত জেদ তোর, এত জেদ যে এর মধ্যেই শোবে, দেখো এর মধ্যেই শোবে।
গলায় খায়।
আবার কি একটু পায়ের দিকটা গিয়ে শো, পায়ের দিকটা ফাঁকা আছে তা হবে না, এর এইখানে ঢুকবে এসে পুরো মাঝখানে। এই মানে এই তক্তাটা কাউকে শুতে দেবে না, একমাত্র আমি আর ওই শুয়ে থাকবো। ওর কথা হলো আমি আর তুমি শোবো। আমার মাকে তো সহ্যই করতে পারে না, মা শুলেই ব্যাস ঠেলে ঠেলে দেখো ঘুমিয়ে পড়ছে, কত ঘুম শরীরে দেখো ঘুমিয়ে যাচ্ছে।